নমস্কার বন্ধুরা, আমি অপু আর আনন্দের ছাদ বাগানে আপনাদের সবাইকে সবুজ অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি দেখাবো নাগচম্পা গাছের বা নাগচাপা গাছের ফাইনাল পটিং। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, যারা ছোট গাছ নিয়ে আসবে, ছোট গাছ নিয়ে আসলে তার কিন্তু আলাদা পরিচর্যা হয়। সেই ছোট গাছটার পরিচর্যা কী হবে তার আমার একটা ভিডিও আছে, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে এবং তার সাথে সাথে ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও তোমরা দেখে নিতে পারবে। ছবিতে দেখো পুরোনো গাছটা কত ছোট ছিল এবং সেই গাছটা প্রতিস্থাপন করেছিলাম। প্রতিস্থাপন করার পর গাছটা কতটা বড় হয়েছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। এবং গাছের মধ্যে ফুল এসে গেছে, তোমরা দেখো কত সুন্দর ফুল এসে গেছে। এই ফুলটা 4 থেকে 5 দিন কিন্তু খুব সুন্দরভাবে থাকে, তারপরে কিন্তু আস্তে আস্তে এই রকম হয়ে ঝরে যাবে। কিভাবে আনতে হবে তারই পদ্ধতি আজকে বলবো তোমাদের। যারা চারা গাছের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নেবে, তাহলে কিন্তু তোমাদের প্রতিস্থাপন করতে খুব সুবিধা হবে। এরপর আসছি যারা নিয়মিত আমার ভিডিও দেখো তাদের জন্য। দেখো, আমি প্রথম ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম যে গাছটাকে কীভাবে প্রতিস্থাপন করতে হবে, কীভাবে বসাতে হবে, তার কী কী পরিচর্যা করতে হবে, সমস্তটা দেখে তোমরা বুঝতে পারছো যে গাছটা কত ভালো ডেভেলপ হয়েছে। এরপর দ্বিতীয় পর্যায়ে আমরা কি করব, দ্বিতীয় পর্যায়ে আমরা কিন্তু টব পরিবর্তন করব। এইটাই হচ্ছে ঠিক সঠিক সময়, মানে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত আমরা কিন্তু একে রিপোর্টিং করতে পারি। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এর মধ্যে গ্রোথ নেবে এবং খুব তাড়াতাড়ি ফুল দেবে। দেখো, আমি এর জন্য কি করেছি, একটা 10 ইঞ্চি টব নিয়েছি। 10 ইঞ্চি টবে অবশ্যই কিন্তু আমাদেরকে করতে হবে, যেহেতু আমরা 6 ইঞ্চি টবের মধ্যে করেছিলাম প্রতিস্থাপন, এবারে আমরা 10 ইঞ্চি টবের মধ্যে প্রতিস্থাপন করব। এরপর আসছি মাটির ব্যাপারটায়। দেখো, মাটির ক্ষেত্রে আমি তোমাদেরকে বলে দিই মাটিটা কিভাবে আমরা তৈরি করব। মাটিটা আমরা নেবো এক ভাগ মাটি, যে কোনো মাটি নিতে পারি, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে নেবো এক ভাগ সাদা বালি এবং এক ভাগ তার সঙ্গে কম্পোস্ট। এই তিনটে জিনিসকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। কারণ হচ্ছে কি, গাছের গোড়ায় জল জমুক একেবারেই পছন্দ করে না কিন্তু নাকচাপা গাছ। সেই জন্য আমাদের কি করতে হবে, আমরা খুব ভালো মাটি তৈরি করব যার মধ্যে উচ্চ জল নিকাশি ব্যবস্থা থাকবে। মাটি, সাদা বালি আর কম্পোস্ট ছাড়াও আমাদের কয়েকটা জিনিস এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। কি কি মেশাবো আমরা? আমরা সর্ষে খোল গুঁড়ো মেশাবো 2 থেকে 3 চামচ, 10 ইঞ্চি টবের জন্য বলছি। আর তার সাথে আমরা নিয়ে নেবো 2 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ পটাশ। তুমি যে কোনো পটাশ নিতে পারো, কোনো অসুবিধা নেই। তোমার কাছে যদি কলার খোসার গুঁড়ো থাকে তুমি সেটাও ব্যবহার করতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। তার সাথে আমরা নিয়ে নেবো 2 চামচ নিমখোল আর নিয়ে নেবো শিংকুচি 1 চামচ। ব্যাস, দিয়ে ভালো করে মাটিটাকে আমরা তৈরি করে নেবো। মাটিটা তৈরি হয়ে যাওয়ার পর আমরা কি করব, প্রতিস্থাপনের জন্য নিয়ে চলে আসবো। এরপর তোমাদের বলে দিই, খুব ভালো একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হবে। দেখো, আমি কিন্তু খুব ভালো একটা ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়েছি। তোমরা যদি ড্রেনেজ সিস্টেম না জেনে থাকো তাহলে তোমরা অবশ্যই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই ভিডিওটা দেখবে, অথবা ভিডিও শেষে এন্ড স্ক্রিনেও কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। ড্রেনেজ সিস্টেম যদি তুমি ভুল করো তাহলে কিন্তু তুমি গাছটাকে কোনো মতেই বাঁচাতে পারবে না, এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে। এবং ড্রেনেজ সিস্টেম কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কী করবো, মাটিটা দেবো। মাটিটা কীভাবে দিচ্ছি তোমরা মন দিয়ে দেখো। প্রথমে আমরা কী করবো, মাটিটা একটু দিয়ে দেবো অল্প করে। দেখো, অল্প করে এইভাবে দিয়ে ভালো করে আস্তে আস্তে ঠেসে দেবো যেন ভেতরে হাওয়া না থাকে। হয়ে গেল। দেখো, এইভাবে কিন্তু তোমাকে অবশ্যই ঠেসে দিতে হবে যেন ভেতরে হাওয়া না থাকে। এরপর আমরা গাছটা বার করে নেব।
বেরিয়ে গেছে। এবং তলার দিকে যে আমাদের বালি ছিল বা যেটা আমরা ড্রেনেজ সিস্টেম করতে রেখেছিলাম সেগুলোকে আমরা কিন্তু এই টবের মধ্যে আস্তে আস্তে রেখে দেবো। দেখো এই টবের মধ্যে আস্তে আস্তে আমরা নামিয়ে দেবো। হয়ে গেল। তাহলে এরপর আমরা গাছটাকে এর মধ্যে বসিয়ে দেবো। আমরা কিন্তু রুট বলটা একেবারেই ভাঙবো না, কোনো কিচ্ছু করার দরকার নেই কিন্তু রুট বলে। হ্যাঁ, এই দেখো এইভাবে আস্তে করে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমরা কী করব, একদম মাঝ বরাবর বসাবো, মানে এই কাণ্ডটা যেন একদম টবের মাঝ বরাবর হয়। হয়ে গেল, আমরা এইভাবে ঠিক বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমরা কী করব, আস্তে আস্তে মাটিটা দিয়ে দেবো। এ দেখো হয়ে গেল। মাটিটা দেওয়ার পর আমরা কী করব, আস্তে আস্তে দেখো এইভাবে সাইড দিয়ে এইভাবে আঙুল দিয়ে আস্তে আস্তে আমরা ঠেসে দেবো। আরও এইভাবে ভালো করে ঠেসে দিতে হবে আমাদেরকে। দেখো হয়ে গেল ঠাসা। আরও কিছুটা আমরা মাটি দিয়ে দেবো। দেখো এইভাবে আস্তে আস্তে কিছুটা মাটি দিয়ে দেবো। উপর থেকে তোমাদের 1.5 ইঞ্চি জায়গা অবশ্যই কিন্তু খালি রাখতে হবে। দেখো এইভাবে 1.5 ইঞ্চি জায়গা অবশ্যই খালি রাখতে হবে। আর এইভাবে আমরা উপর থেকে আস্তে আস্তে ঠেসে দিতে পারি। ঠিক আছে, হয়ে গেল আমাদের কিন্তু প্রতিস্থাপনের কাজ শেষ হয়ে গেল। আমরা এরপর জল দিয়ে দেবো। জলটা কীভাবে দেবো দেখাচ্ছি তোমাদেরকে। এইভাবে আমাদের কী করতে হবে, টব ভর্তি করে জল দিয়ে দিতে হবে। টব ভর্তি মানে আমরা ততক্ষণ পর্যন্ত জল দেবো যতক্ষণ না অতিরিক্ত জলটা টবের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে। যখন আমরা দেখব অতিরিক্ত জল টবের নিচে দিয়ে বেরিয়ে যাচ্ছে তখন আমরা জল দেওয়া বন্ধ করব। এই জন্যই আমি তোমাদেরকে 1.5 ইঞ্চি জায়গা উপর থেকে খালি রাখতে বলেছিলাম। এই গাছটা থেকে যদি আমাদেরকে অনেক ফুল নিতে হয় তাহলে কিন্তু আমাদের এই ফেব্রুয়ারি মাসে ফুলের মায়াটা করলে চলবে না। তার জন্য আমরা কি করব, দেখো ঠিক এই গাছটার গোড়া থেকে এতটা আমরা রাখবো, রেখে এই জায়গা থেকে আমরা কিন্তু কেটে দেবো। কেন কেটে দেবো? এই জায়গা থেকে কেটে দিলে দেখো একবারে কাটতে হবে তোমাকে এবং 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কাটতে হবে। ঠিক আছে, এ দেখো এটারও আমি তাই করব, এই ধরবো এরকমভাবে এইভাবে কাটবো। হয়ে গেল, 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দিলাম। এর মধ্যে থেকে যে ল্যাটেক্সটা বেরোচ্ছে দেখো একটা দুধের মতন বেরোচ্ছে, তরু ক্ষীর বলে এটাকে। যাই হোক, এবার আমি তোমাদেরকে বলি, এই গাছটার ক্ষেত্রে সবসময় তোমরা খেয়াল রাখবে, এই ফেব্রুয়ারি মাসে আমরা যদি কাটিংটা করে দিই তাহলে কী হবে, এখান থেকে আবার নতুন নতুন শাখা গজাবে। আর যত নতুন নতুন শাখা গজাবে জানবে প্রত্যেকটা শাখায় কিন্তু তোমার সারা বছর ফুল আসবে। এই কাটা অংশটা একটু শুকিয়ে গেলে তোমাদের কি করতে হবে, এইরকম যে কোনো একটা ফাঙ্গিসাইড নিয়ে নিতে হবে। তোমার হাতের কাছে যে ফাঙ্গিসাইড আছে তুমি সেই ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সাপ ব্যবহার করছি, তুমি ব্যাভিস্টিন ব্যবহার করতে পারো, বা তোমার কাছে যেটা আছে তুমি সেটাই ব্যবহার করতে পারো। এইভাবে আমরা কি করব, ফাঙ্গিসাইডটাকে আস্তে আস্তে লাগিয়ে দেবো। এইভাবে আমি একটা জাস্ট পেস্ট মতন করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। আমরা একটা তুলির মাধ্যম দিয়ে এইভাবে কিন্তু লাগিয়ে দেবো, হাত দিয়ে কিন্তু লাগাবার দরকার নেই, এইভাবে তুলি দিয়ে আমরা লাগিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগিয়ে দিলাম। এতে কী হবে, ফাঙ্গাসের আক্রমণটা হবে না। এরপর আসছি এর জলের ব্যাপারটা। প্রতিদিন আমরা কিভাবে জল দেবো। প্রতিদিন এর মধ্যে জল দেওয়ার নিয়মটা হচ্ছে, প্রতিদিন তোমরা কীরকম জল দেবে, উপরের মাটিটা দেখবে শুকিয়ে এসেছে, তারপর দ্বিতীয়বার জল দেবে। অতিরিক্ত জল কিন্তু একেবারেই ভালোবাসে না, সেই জন্য অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবসময় উপরের মাটি শুকিয়ে এসছে দেখে তারপর দ্বিতীয়বার জল দেবে। যেহেতু এটা গরমের ফুল, এর কিন্তু জলের চাহিদা খুব থাকবে, তাহলেও কিন্তু অতিরিক্ত জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু রুট রট হয়ে যাবে, মানে গাছটা গোড়া পচে মারা যেতে পারে যদি অতিরিক্ত জল দিয়ে দাও। এটা হলো জল দেওয়ার নিয়ম। জল দেওয়ার নিয়ম বলে দিলাম তোমাদেরকে। এরপর বলি আলোর ব্যাপারটা। সূর্যের আলোর মধ্যে সবথেকে বেশি ভালো এ কিন্তু প্রস্ফুটিত হয় ফুলগুলো। তার জন্য আমাদের কী করতে হবে, আমাদের ফুল সানলাইটে রাখতে হবে। ফুল সানলাইটে যদি আমরা রাখি তাহলে আমরা কিন্তু সবথেকে বেশি ভালো ফ্লাওয়ারিং পাবো। তুমি যদি তোমার ছাদে রাখো তাহলে কিন্তু দেখবে সবথেকে বেশি সূর্যের আলো পাচ্ছে এবং খুব ভালো তোমার কিন্তু গাছে এইরকমই ফুল হবে। এরপরে আসছে খাবারের ব্যাপারটা। খাবার আমরা কী দেবো, কী দিলে গাছের মধ্যে খুব ভালো ফুল ফুটবে। এই গাছটার জন্য তোমাকে দিতে হবে যেটা, সেটা হচ্ছে 2 থেকে 3 চামচ সর্ষে খোল গুঁড়ো, 1 চামচ হাড়ের গুঁড়ো আর 1 চামচ পটাশ, আর তার সঙ্গে 1 চামচ ফসফেট মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে ভালো করে তুমি গাছের গোড়ায় আস্তে আস্তে দিয়ে দেবে। গাছের গোড়ায় মানে টবের কিনারা বরাবর, গাছের গোড়ায় নয় কিন্তু, টবের কিনারা বরাবর আস্তে আস্তে দিয়ে খুশে দেবে, খুশে দিয়ে জল দিয়ে দেবে। তোমার কাছে যদি কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে থাকে তাহলে তুমি সেটা মাসে একবার ব্যবহার করতে পারো। একবার যদি মাইক্রোনিউট্রিয়েন্টস ব্যবহার করো তাহলে কিন্তু গাছের সমস্ত খাদ্যের চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে, তাহলেই কিন্তু এর মধ্যে খুব ভালো গ্রোথ আসবে। এটা হয়ে গেল। এবার আমি তোমাদেরকে বলে দিই, যদি তোমার কাছে পিজিআর থাকে সেটাও তুমি মাসে একবার ব্যবহার করতে পারো, তাহলে তুমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে আর ফুল দুর্দান্ত ফুল হবে। আবার তোমাদেরকে আরেকটা কথা বলে দিই, যদি তোমার কাছে এরকম জৈব খাবার নেই, রাসায়নিক খাবার আছে, রাসায়নিক খাবার থাকলেও তুমি কিন্তু সেটা ব্যবহার করতে পারো। যেমন মনে করো 19 19 19 অথবা 20 20 20, যেগুলো সেম রেশিওর খাবার আছে এনপিকে, সেগুলো তুমি ব্যবহার করতে পারো। 10 ইঞ্চি টবের জন্য হাফ চামচ প্রত্যেক 15 দিন ছাড়াও তুমি ব্যবহার করতে পারো, তাতেও কিন্তু তোমার রেজাল্ট একই হবে, কোনো অসুবিধা হবে না। এই গাছটার মধ্যে রোগ পোকার আক্রমণ কিন্তু বলতে বেশিরভাগ ক্ষেত্রে মিলিবাগকেই দেখা যায়। মিলিবাগকে দমন করা খুবই সোজা। তবে আমি তোমাদেরকে বলে দিই, তোমাদের কোনো রোগই গাছের মধ্যে আসবে না, কোনো পোকাই আসবে না। তার জন্য তোমাদের কী করতে হবে, ডাইমেথড 30 EC এই কম্পোজিশনে যে কোনো একটা ওষুধ তোমরা ব্যবহার করতে পারো। সেটা টাফগড় হতে পারে, রোগর হতে পারে, রোগর প্লাস হতে পারে, কোনো অসুবিধা নেই। যেটা পাবে তুমি সেটাই ব্যবহার করো। 1 থেকে 1.5 ml নেবে, নিয়ে ভালো করে 1 লিটার জলের মধ্যে মেশাবে, মিশিয়ে নিয়ে ভালো করে বিকেলবেলা স্প্রে করবে। কখনোই কিন্তু সকালবেলা স্প্রে করবে না, বিকেলবেলা স্প্রে করবে। বিকেলবেলা স্প্রে করলেই কিন্তু তোমার গাছের মধ্যে কোনো রোগ আসবে না। আর এই স্প্রেটা তোমাকে চালিয়ে যেতে হবে প্রত্যেক 15 দিন ছাড়া। প্রত্যেক 15 দিন ছাড়া যদি তুমি স্প্রে করো তাহলে কিন্তু তোমার গাছের মধ্যে কোনো রকম কোনো রোগ পোকা আসবে না, আর সারা গরম ভরে তোমাকে কিন্তু এই গাছটা ফুল দেবে। এছাড়াও বন্ধুরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও জানাতে পারো, আমি তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, বন্ধুর সাথে শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। নমস্কার।